শিয়াদের ব্যাপারে আহরসুন্নতল জামাতের অবস্থান তাদের কারো মৃত্যুতে দোয়া করা যাবে কি না। আসলে শিয়াদের আকিদার ব্যাপারে তো আহরসুন্নতল জামাতের সকলে আমরা স্পষ্ট যে তাদের আকিদা প্রশ্নবিদ্ধ তাদের কেউ কেউ একবারে কপরি পর্যন্ত গড়িয়ে যায় তাদের কারো কারো আকিদা কপর পর্যন্ত না গেলেও তারা অনেক রকমের শিরকে লিপ্ত শিয়াদের মাঝে অনেকগুলো গ্রুপ আছে আমরা জানি তার মাঝে কোন কোন গ্রুপ সরাসরি কপরি করে কোন কোন গ্রুপ করে আর সবচেয়ে ছোট গ্রুপ যেটা সেটা বেদাতের সাথে শিয়াদের মাঝে বেদাত করে না এমন শিয়া পাওয়া খুবই কঠিন কঠিন তাদের আকিদার প্রশ্নে আমরা নিশ্চয়ই প্রশ্ন রাখি এই তাদেরকে আমরা ফেরকায় আল্লাহ বলে থাকি তারা পথভ্রষ্ট সম্প্রদায় তবে সকলকে এক বাক্যে কাফের বলে দেয়ার কোন সুযোগ নেই তাদের মাঝে কেউ কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত পর্যন্ত স্বীকার করে তারা বলে যে জিবরিল আমিন ভুলে রাসূলের কাছে ওহী নাযিল করেছে মূলত ওহী নিয়ে আল্লাহ তাকে পাঠিয়েছিলেন হযরত আলী এর কাছে এবং তাদের মাঝে সাহাবী کرام তারা দ্বারা গালিগালাজ করে প্রকাশে এমন অশঙ্কশি আছে বিশেষ করে হযরত আবু বকর ওমর এবং ওসমান রাজি আল্লাহকে প্রচন্ড রকমের মা আশার চরিত্রে কলঙ্কের তিলক একে কথা বলে তারা হজরত আলী হজরত হাসান হুসাইন হজরত ফাতেমা আব্বাস রাজি আল্লাহু তাদেরকে খুব শ্রদ্ধা করে এ ব্যতিরিখে আর বাকি সকল সাহাবিকে মোরতাদ বলে কাফের বলে এমন শিয়া আছে তবে হ্যাঁ তাদেরকে যেহেতু আমরা কাফের মনে করি না কাফের বলি না এক বাক্যে সেহেতু তাদেরকে মারা গেলে দোয়া করতে নেই কারণ যারা সরাসরি কাফির এবং মোশরে তাদের জন্য দোয়া করার অনুমতি নেই আর যদি শিয়াদেরকে কাফের এবং মোশরেক মনে করা হতো তাহলে তাদের জন্য কাবা জেয়ারতের অনুমতি দেয়া হতো না হতো না পবিত্র কোরআন আল্লাহ হিম বলেছেন যারা মুশ্রিক তারা তো না তারা ফথে মক্কার পর থেকে কেমন পর্যন্ত মসজিদে হারামের কাছাকাছি যাওয়া নিষিদ্ধ আল্লাহ নিষেধ করেছেন এই জন্যই আপনারা জানেন যে পৃথিবীর কোন অমুসলিম ইহুদি খ্রিস্টান হিন্দু তাদেরকে মক্কা শরীফে যাওয়ার অনুমতি দেয়া হয় না তারা কাবাত মক্কার যেতে পারে না কিন্তু শিয়ারা হস করতে মক্কা যায় সৌদি প্রশাসন তাদেরকে মানা করে না অথবা পৃথিবীর কোন আলেম বলেনি শিয়াদের জন্য কাবার অঙ্গনে যাওয়া নিষিদ্ধ করা হোক কারণ এক বাক্যে শিয়াদেরকে কেউ কাফের অথবা বলে না তো যেহেতু তাদেরকে আমরা সরাসরি কাফের অথবা বলে দিচ্ছি না সেহেতু তাদের কেউ মারা গেলে সিম্পেতি দেখানো সমবেদনা প্রকাশ করা অথবা তার জন্য দোয়া করা এতে অসুবিধা নেই কারণ আপনি কাফের নয় মশরিক নয় এমন প্রত্যেক ব্যক্তির জন্যই দোয়া করার সুযোগ রয়েছে আপনার জন্য আর ইতিমধ্যে আমরা দেখেছি যে ইরানের প্রেসিডেন্ট তিনি মারা গিয়েছেন হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করে সেখানকার স্বরাষ্ট্রমন্ত্রী সহ আরো কিছু মানুষ এ নিয়ে বিতর্ক উঠেছে আলেমদের মাঝে কেউ কেউ বলছেন তাদের জন্য দোয়া করা যাবে না আমরা বলছি যে না এটা ঠিক নয় এই চিন্তাটা ঠিক নয় কোনো ব্যক্তির কুফরি থাকা আর ব্যক্তিকে সরাসরি কাফের বলে দেয়া এক জিনিস নয় অনেক বিষয়ে আমরা কুফরি বলি শিরিক বলি মান তারা কাসালাত আম্মা তা'আমাদান ফাকাত কাফার যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কুফুরি কথার অর্থ কি মারা গেলে আমরা দোয়া করবো না দোয়া করা এক কথা আর ব্যক্তির কুফুরি নিয়ে আলোচনা করা ভিন্ন কথা। আবার ব্যক্তিকে কাফের বলে সেটা ভিন্ন কথা তো যারা ইতিমধ্যে সকল শিয়াকে কাফের বলে দিচ্ছেন শিয়াদের মাঝে হজরত আলীকে শ্রদ্ধা করে কিন্তু আবু বকর কে গালি দেয় না ওমর কে গালি দেয় না দেয় রাসুল্লাহ সাল্লা সাল্লামকে রাসুল মনে করে জায়দিয়া সহ এমন কিছু শিয়া তো আছে যারা কাফের নয় নয় তা আপনি যদি এক বাক্যে কাফের বলে দেন বলে তাহলে তো তাদের কুফরি যদি বাস্তবে না থাকে আপনি তো আমরা দেখেছি ইতোমধ্যে ফিলিস্তিন ইস্যুতে ইরানের বর্তমান প্রেসিডেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে যে আমরা যারা সুন্নি আমাদের সুন্নি রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পক্ষে কতটুকু ভূমিকা রেখেছে প্রকাশ্যে ভূমিকা রেখেছে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে লেবাননের হেজবুল্লাহ এবং ইরানের রাষ্ট্র অথচ তারা তো শিয়া তো তারা তো মুসলমান সুন্নি গ্রুপকে এড়িয়ে যেতে পারত কিন্তু ফিলিস্তিনিদের দুর্যোগ মনে সময়ে তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়েছে তো যারা আমাদের সহযোগী তাদের সাথে তারা মারা গেলে ইন্নারি ল করা যাবে না দোয়াও করা যাবে না এটা কেমন আচরণ এজন্য আমরা তাদের আকিতার ব্যাপারে সমালোচনা করব তাদের আকিদার বৃত্তিহীনতা তুলে ধরব তাদের আকিদার কুপুরিগুলো বলব শিরিকগুলো গুলো বলব কিন্তু তাদেরকে আমরা যেহেতু কাফের বলি না সেহেতু তাদেরকে আমরা মারা গেলে তাদের জন্য দোয়া করা সমবেদনা জানানো এটাও আমরা এটা একটি মানবিক বিষয় বটে এই জন্য এতটা এক্সট্রিম হয়ে যাওয়া মোটেও ঠিক নয় যে কোনো শিয়ার মৃত্যুতে দোয়াও করা যাবে না এতটা এক্সট্রিম হবেন না প্লিজ তবে হ্যাঁ শিয়াদের বেদাতি আকিদা সিরকিয়াডা কুফুরিয়া কিদা আলোচনায় আনতে হবে আমাদের আহারসন্নাতল জামাতের কোন মুসলিম যেন তাদের পাতা পা না দেয় এবং তাদের সাথে বৃষ্টি গিয়ে শিয়া হয়ে না যায় তাদের সরলতার সুযোগ নিয়ে মুসলমানদের সরলতার সুযোগ নিয়ে আর সুন্নাল জামাতের সরলতার সুযোগ নিয়ে কোন শিয়া যেন আমাদের কোনো ভাইকে শিয়া বানাইতে না পারে প্রিয় ভাইরা প্রথম কথা হলো আপনার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দ্বিতীয় কথা হলো এই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও করব তবে আবুল কালাম আদাত বাসারের সাথে আমি সম্পূর্ণ দিমত তিনি একদিক দিয়ে বলছেন কেউ শিয়া হবেন না আর দিক দিয়ে তিনি শিয়াদের সাফাই খাচ্ছেন এটা চরম এক দুঃখজনক পরবর্তীতে এই বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করবো ইনশাল্লাহ